আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়া বেশি চাইতে বলছে কি যে নবী দোয়া করেন আল্লাহ আমাকে দুনিয়া আরো দেন, এরম দোয়া শুনছেন কখনো? আল্লাহ আমাকে সম্পদ আরো দেন, জিফুত আরো দেন, ভাত তরকারি আরো দেন, টাকা পয়সা আরো দেন, দালান বিল্ডিং আরো দেন, এই কথা নবী পাক কখনোই চায় না। আল্লাহ কখনোই বলে নাই যে আপনি দুনিয়া বৃদ্ধির দোয়া করেন। আমরা এই যেদিন যে দুই দিন নামাজ শিখাইছি, একজন লোক আমাদের এখানকার মন্তব্য করছে, ইতান 35 বছর আগে শেষ করে আসছে, 35 বছর আগে বুঝা লাইছেন ইসলাম, বিড়ি খানাটা ছাড়লেন না? 35 বছর আগে কথা শোনেন নাই যে বিড়ি খান যায় না? হ্যাঁ, আপনি না 35 বছর আগে ইসলাম বুঝা লাইছেন? আরে বাপরে, ওটা 35 বছর আগে ইসলাম বুঝা লাইছে, মানে আর 35 বছর ধরে আর জানার কিছু নাই ওনার কাছে। আর কিতা জানবো উনি তো যা জানা দরকার এ তো 35 বছর আগে জানা। আপনাদের ওযু, গোসল, সূরা কেরাত এবং নামাজ মৌলিকভাবে এই বিষয়গুলো সহি শুদ্ধ হওয়া জরুরি। এটা সবসময় বলি, গাফলতি করলে ঠিক হবে। অনেক বয়স্ক মুরব্বী, মাঝ বয়সী, আপনারা যদি ভাবেন আমরা তো ওযু করি, আমরা তো নামাজ পড়তেই আছি, তাহলে অসুবিধাটা কোথায়? এই অসুবিধাটা কোথায় এটা দেখার জন্যই তো শেখানো। কারণ শেখানোর মধ্যে যদি আপনি দেখেন যে আপনার তার কোনো অসুবিধা নাই, তো আমি কি গায়ের জোরে কইছি নি অসুবিধা? কথা বুঝছেন? আপনি নিয়ত বাঁধছেন এভাবে, আমি যদি বলি না নিয়ত বাঁধেন এমনি, তাইলে না আপনি বলবেন। তাইলে নিজেদের যেটা আছে এটাকে একটু ঠিক করে নেওয়া, শুদ্ধ করে নেওয়া, এটাই হলো মাকসাদ। আর তো কিছু নেই, এটা তো কোনো দুশ্মনেরও কিছু নেই, কাউরে লজ্জা দেওয়ারও কিছু নেই। আমার অজু, আমার নামাজ সুন্নত মোতাবেক হলো কিনা এটা একজন আলেম থেকে দেখে নেওয়া, শিখে নেওয়া, ঠিক করে নেওয়া। আর ঠিক করলে আমার বাকিটা জীবন নিরাপদ। এখন নামাজ পড়লেন, 3 ঘন্টা পরীক্ষার হলে ছিলেন, বহু ছাত্র এরকম আছে, 3 ঘন্টাই পরীক্ষার হলে ছিল, রেজাল্ট আসছে ফেল।
রেজাল্ট কি? ফেল। তাহলে ফেল কেন? সে তো 3 ঘন্টা ছিল, তার কাছে হার্ডবোর্ড ছিল, কলম ছিল, প্রশ্ন ছিল, কাগজ ছিল, সবই তো ছিল। ফেল হলো কেন? কারণ পরীক্ষায় যা চাইছে সে তা দেয় নাই, সে যা লেখছে পরীক্ষায় তা চায় না। কি বলে? পরীক্ষক এটা চায় নাই, হে যেটা লেখছে, আর পরীক্ষক যেটা চাইছে সে এটা লেখে নাই। আমাদের ঢাকার একজন খুব জ্ঞানী মানুষ, উনি একবার বলছিল আমারে যে হুজুর, আমার মসজিদের, মানে ওনার মসজিদের কথা বলতে গিয়ে এমনি একদিন রসিকতা করে আমারে বলতেছে, কয় যে হুজুর, আমার মসজিদের হুজুরের জুমার নামাজের বয়ান শুনলে আমার ঘুম এসে পড়ে আরামসে। উনি একটা অ্যাডভোকেট। কেন? আমি যা শুনতে চাই হুজুর তা বলে না, হুজুর যা বলে এটি আমার বুঝে দরকার। তো ওনার এই কথা মনে হলো, অর্থাৎ প্রশ্নে যা চাইছে আমি তা দিলাম না, আমি যা দিলাম প্রশ্নে তা চায় না। ঠিক এরকম নামাজ পড়লেন, অজুও করলেন, সময়ও ব্যয় হলো, পুরাটা টাইমও গেল, কিন্তু একটু দাড়ি কমা ঠিক করে নিলে, একটু রুকু সেজদা ঠিক করে নিলে আপনার নামাজটা সুন্দর হইত। কিন্তু আপনি একটু অহংকার দেখাইলেন, একটু গাফলতি করলেন, বিষয়টাকে গুরুত্ব দিলেন না, অবহেলা করলেন, তাহলে তো ঠিক হলো। আমি বলছি না যে এই বছর আমি আমার এই বছরও আমার নামাজে খুলনা গিয়ে আমার দুইটা সুন্নাত নতুন করে ঠিক করছি। এখনো পিঠ রুকু দিলে পিঠ যেভাবে সোজা হওয়া দরকার, আমার নিজের পিঠ রুকুতে ওরকম এখনো হয় না, আমারটাও হয়। আমি এখনো চেষ্টা করি, মাঝে মাঝে ওলামায়ে কেরামকে দেখাই যে ধরে ঠিক করে দেন। চেষ্টা অব্যাহত আমার, ফিকির আছে, ফিকির রাখি।
কোরআন শরীফে আরবি দদ, এই দদ সদ দদ, এই দদ শব্দটা, অক্ষরটা সবচেয়ে কঠিন মাখরাজ কোরআনের আরবি শব্দের মাখরাজের মধ্যে উচ্চারণ খুব কঠিন। এই ওয়ালা দলিন এটা উচ্চারণ সঠিকভাবে করা খুব কষ্ট। এখনো আমি এই কিছুদিন আগে সিলেট থেকে আপনার কাপাসিয়া গাজীপুর, আমাদের একজন বড় বুজুর্গ আছেন অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী, অনেক বড় বুজুর্গ, ওনার খানকায় গেছি দুপুরবেলা জোহরের নামাজের পরে ওই মাদ্রাসার কারি সাহেবের কাছে আমি আমার সাথী প্রায় 12 জন 11 জন ছিলাম আমরা, গেছি। হজরত তখনও আসতেছে না। এই টাইমটা মসজিদে বসে কারি সাহেবের কাছে সূরা ফাতিহা মশক করতেছি আমি নিজে। এই কয়দিন আগের খবর, ওনার এক মাস হবে। এবং আবার ওনারে শুনাইছি, হুজুরে বলছে আলহামদুলিল্লাহ ঠিক আছে। তারপরও আমি বলছি হুজুর ওয়ালাদ-দাল্লিনটা ঠিক হয়নি, এটা আবার খেয়াল করে। এতে লজ্জার কি আছে, যে শরমের কি? অথচ আমার সাথে যারা ছিল তারা সাধারণ লোক, তো তারা দেখছে মনে করেন হুজুরে তো আমরা কত বড় হুজুর মনে করি, হুজুরে এখন আলহামদুলিল্লাহ সুরে ঠিক করে, এতে আমি পচে গেছি নাকি? এরপরের দিন থেকে আমার waz mahfil বন্ধ, ভাতখানা বন্ধ। তো কি সমস্যা হয়েছে? কোনো অসুবিধা তো হয় না, কোনো সমস্যা তো হয় না। আমি গত সপ্তাহে সিলেট গেছি, 3 দিন ছিলাম, বুধবার দিন সকালবেলা আসছি। ওইখানে একজন বেকারি দোকানদার, বেকারি কিন্তু দাওয়াত ও তাবলীগের সাথী, আল্লাহর রাস্তায় বহু সময় লাগাইছে। ওনার বয়ান শুনছি জোহরের পরে, উনি ওনার সাথীদেরকে বয়ান করতেছে, আমিও মনোযোগ দিয়া পাশে বসে। উনি খুব সংকোচ বোধ করছে যে হুজুর আপনার সামনে, না না কোনো অসুবিধা না, আপনি বলেন আমি শুনি ভাই। ওনার এই কথা শুনে আপনার আমি 2 থেকে 3টা এই আধা ঘন্টার ওনার কথা থেকে নতুন তথ্য জানছি, যেটা আমি ওনার মুখেই নতুন শুনছি, আগে শুনি।
কথা বুঝছেন? এবং আমি এটা পরে বলছি, এতে কি হয়েছে আমার যে না বেকারির দোকানদার এতে জানি, এতে বহুত কিছু জানে, অনেক কিছু জানিস। তাইলে দিন শেখা, ইসলামকে জানতে চাওয়া প্রত্যেকের জন্য জরুরি। যত বড় মৌলবী হোক, যত বড় আলেম হোক, ওয়া ফাওকা কুল্লি যী ইলমিন আলিম, আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলছে প্রত্যেক এলেমওয়ালার উপরে আরো বেশি জাননেওয়ালা আছে, শুধুমাত্র আল্লাহ রাসূলুল্লাহ তারা ভিন্ন। তাইলে আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়া বেশি চাইতে বলছে কি যে নবী দোয়া করেন আল্লাহ আমাকে দুনিয়া আরো দেন, এরম দোয়া শুনছেন কখনো? আল্লাহ আমাকে সম্পদ আরো দেন, জিফুত আরো দেন, ভাত তরকারি আরো দেন, টাকা পয়সা আরো দেন, দালান বিল্ডিং আরো দেন, এই কথা নবী পাক কখনোই চায় না। আল্লাহ কখনোই বলে নাই যে আপনি দুনিয়া বৃদ্ধির দোয়া করেন না। তো আল্লাহ সরাসরি রব্বুল আলামিন আদেশ করছেন নবীজিকে, আমাদের নবীকে বলছে, যার এলেমের অপরিসীম এলেমের অধিকারী ছিলেন আদম আলাইহিস সালাম থেকে ঈসা নবী 1.25 লাখ বা তার চাইতে বেশি কম, যত নবী রসুলের যত এলেম, আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এলেম তার চাইতে কোটি গুণ বেশি। যত মাখলুক আদমের যুগের যেই লোকটা আর কেয়ামতে ইসরাফিলের সিংহা ফুঁ দিবে যে যখন, তখনকার যেই লোকটা, এই শুরুর লোক থেকে শেষ পর্যন্ত যত লোকের কাছে যত এলেম, রসুলুল্লাহর কাছে তার চাইতে বেশি হবে। কথা বুঝছেন? এরপরেও আল্লাহ তাআলা উনাকে বলছে, ওয়াকুর, ও নবী আপনি বলেন, আপনি দোয়া করেন, রব্বি জিদনি ইলমা। এটা নবীকে আগে বলছে, আপনি কোন, আপনি আগে দোয়া করেন, রব্বি জিদনি ইলমা, আল্লাহ আমার এলেম আরো বাড়ায় দেন। এটা কারে বলছে কইতে? নবীজিকে। বুঝছেন না কথাটা? নবীজিকে বলছে, আপনি আল্লাহর কাছে বলেন, আমার কাছে বলেন যে আল্লাহ আমার এলেম আরো বাড়ায় দেন। তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পর্যন্ত যেখানে এই কথা বলছে, আপনার জানা আপনার বুঝা আরো দরকার না? কথা বলেন না কেন? আরো দরকার আছে কি না বলেন না? আপনি যদি কোন কি আমি কি বাতাসে ঘুরে হয়েছি?
আমরা এই যেদিন যে দুই দিন নামাজ শিখাইছি, একজন লোক আমাদের এখানকার মন্তব্য করছে, ইতান 35 বছর আগে শেষ করে আসছে। এ আমার এখানে মুসলমান, ইতান 35 বছর আগে হেবড়া কি করে আইছে, শেষ করে আইছে। 35 বছর আগে বুঝা লাইছেন ইসলাম, বিড়ি খানাটা ছাড়লেন না? 35 বছর আগে কথা শোনেন নাই যে বিড়ি খান যায় না? হ্যাঁ, আপনি না 35 বছর আগে ইসলাম বুঝা লাইছেন। আমার এইখানে যারা নামাজের সফের মধ্যে হাঁটছিল, এদের একজন বলছে, হুজুর উনি কইতে আছে 35 বছর আগে এটা কি করে? আরে বাপরে, ওটা 35 বছর আগে ইসলাম বুঝা লাইছে, মানে আর 35 বছর ধরে আর জানার কিছু নাই ওনার কাছে। আর কি জানবো, উনি তো যা জানা দরকার এ তো 35 বছর আগে জানা। কথা বুঝছেন না? ঠিক না এগুলো আমি বুঝার জন্য বললাম। এ জাতীয় অহংকারী কথা ঠিক না, কোনোভাবেই ঠিক না। যেখানে খোদ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলছে, আপনি বলেন আল্লাহ আমার এলেম আরো বাড়ান। এজন্য নবীজি দোয়া করছেন এটা, রব্বি জিদনি ইলমা। সমস্ত মুসলমান এই দোয়া করে, ঠিক না? বাচ্চারাই দোয়া করে না? সব মাদ্রাসায় বাচ্চাদেরকেই দোয়া শেখানো হয় যে রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আল্লাহ নবী নিয়মিত দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ। আয় আল্লাহ, ইলমে নাফে, উপকারী ইলম, মানে উপকারী জ্ঞান, যেই জ্ঞান আমার দুনিয়ার কল্যাণও করবে আখিরাতের কল্যাণও করবে, এমন জ্ঞান আমি আপনার কাছে চাচ্ছি, আপনি আমাকে দান করেন। নবীজি চাইলেন। কেন চাইলেন? কেন নবীজি চাইলেন? ওনারা তো দিয়ে রাখছে সব, তারপরও চাইলেন কেন? এরপরে নবীজি বলতেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ইলমিন লা ইয়ানফাউ। আল্লাহ আমি আপনার কাছে পানাহ চাই ওই জ্ঞান থেকে যে জ্ঞান কোনো উপকারে আসে না, যেই জ্ঞান দুনিয়ায় উপকারে আসে না, কবরে উপকারে আসবে না, আখেরাতে উপকারে আসবে না, এমন জ্ঞান থেকে আমি পানাহ চাই, মুক্তি চাই। আল্লাহ এমন জ্ঞান আমার দরকার নেই।
12 বছর সাধনা করে হিমালয় পর্বতের চূড়ায়, মাউন্ট এভারেস্টের একেবারে চূড়ায় 12 বছর চেষ্টা করে উঠছে, উঠা আবার নামছে, এই শেষ। উনি এটা ওনার সাধনা। কি করছেন আপনি? হিমালয় পর্বতের উপরে উঠছে, উঠতে এরপরে নামে লাইছে, ছাড়ছে তো, উনি উঠছে আর নামছে। এটা আপনার এখন এইটা দিয়া এই যে উঠলেন আর নামলেন, এই পরিমাণ মেহনত করলেন, আপনার দুনিয়ার উপকারটা কি আর কবরের উপকারটা কি, আখিরাতের উপকারটা কি? কি এটা কথা বলছেন? এজন্য দুইটাই জরুরি। আল্লাহর নবী উপকারী এলেম, উপকারী জ্ঞান এটাও চাইছেন, আবার অনুপকারী জ্ঞান, উপকার হবে না এই রকম জ্ঞান থেকে পানাহ চাইছেন, মুক্তি চাইছেন, মুক্তি চাইছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতবার জমজমের পানি খেতেন, জমজমের পানি বুঝছেন না? কথা বলেন না কেন? চিনেন জমজমের পানি? কোনানে? মক্কায়। যতবার জমজমের পানি খেতেন ততবার জমজমের পানি খাওয়ার শুরুতে এই এলমে নাফে, উপকারী জ্ঞান, এটা আল্লাহর কাছে দোয়া করতেন। এটা একটা দোয়া, এটা একটা দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া আমালান মুতাকাব্বালা। আল্লাহ আপনার কাছে কবুল হবে এমন আমল চাই, আপনার কাছে প্রশস্ত রিজিক চাই, আপনার কাছে উপকারী জ্ঞান চাই। এটা দোয়া করে এরপরে নবী জমজমের পানি খাইতেন। তাহলে যতবার পানি খেতেন ততবারই এই দোয়া করতেন, ততবারই। কত বড় নিয়ামত এলেম, কত বড় নিয়ামত জানাটা, কত বড় নিয়ামত। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লা হু। আমার বান্দা এটা জানো, এই এলেম অর্জন করো যে আমি আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই। এলেমের চাইতে বড় কোনো দৌলত নাই, কোরআন সুন্নাহর জ্ঞানের চাইতে বড় কোনো সম্পদ। আল্লাহ রসুল বলছে, আপনার বিশ্বাস না হলে আমার কি করার আছে? আমার বিশ্বাস হয়, আমি আল্লাহর কথায় বিশ্বাসী, আমি রসুলুল্লাহর কথায় বিশ্বাসী। নবী বলছে, ফামান আখাযাহু আখাযা বিহাজ্জিন ওয়াফির, হাদিসের শব্দ। নবীজি বলেন, এলেম যে গ্রহণ করল, পেল, সে সবচেয়ে বড় অংশ লাভের এটাই পেল। লাভের বড় অংশ পাইল সে যে এলেম পেল।
আল্লাহ কোরআনে বলছে, ওয়ামান ইউতাল হিকমা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। কোরআনের আয়াত। আল্লাহ পাক বলে, যাকে আল্লাহ তাআলা হিকমত, কোরআন সুন্নাহর জ্ঞান দান করেছেন, তাকে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি কল্যাণ দান করেছেন। এটা কোরআনের কথা, আল্লাহর কথা, আল্লাহ তাআলার কথা। এজন্য হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাইয়্যিদুনা আলী, ওনার বিখ্যাত শের আছে, কবিতা আরবি, উনি বলতেন, রদিনা কিসমাতাল জব্বারে ফিনা, আল্লাহর বন্টন আমরা খুশি মনে গ্রহণ করলাম, আল্লাহ আপনার বন্টনে আমরা খুশি। লানা ইলমুন ওয়ালিল আদাই মালু, আমাদেরকে আপনি এলেম দিছেন আর দুশ্মনকে আপনি মাল দিছেন, দুশ্মনকে আপনি সম্পদ দিছেন আর আমাদেরকে কোরআন এবং সুন্নাহর এলেম দিছেন। ফাইন্নাল মালা ইয়াফনি আন কারীবিন। এরপরে তিনি বলতেন, কেন আমরা খুশি? যেহেতু মাল সেটা তো ক্ষণিকেই, কিছুক্ষণের মধ্যে ফানা হয়ে যাবে, শেষ হয়ে যাবে। ওয়া ইন্নাল ইলমা বাকিন লা ইয়াজালু, আর এলেম সেটা কোনোদিনও শেষ হবে না, অনন্তকাল এটা বাকি থাকবে, সাথে করে সে নিতে পারবে না, কিন্তু তার কলিজার ভেতরে কোরআন সুন্নাহর যেই এলেম আছে, এটা কি রেখে যাবে? কথা বলেন না, এটা কি রেখে যাবে সে দুনিয়াতে? তো এটা তো রেখে যাবে। এজন্য হাদিসের মধ্যে কথা আছে, জান্নাতের মধ্যে ফেরেশতারা যখন জান্নাতীকে জিজ্ঞেস করবে যে আপনার আর কিছু চাওয়ার আছে কিনা, সাধারণ জান্নাতীরা তারা বলতে পারবে না, বুঝতেও পারবে না যে আর কি চাওয়ার আছে, সবই তো দেখা যায় আছে পর্যাপ্ত হিউজ পরিমাণ। তো তখন জান্নাতীরাই ওই জান্নাতের মধ্যে যারা আলেম অগরে জিজ্ঞাসা করে যে হুজুর আমনে কন, এই অবস্থায় জান্নাতে আল্লাহর কাছে চাওয়ার কিছু আছে? তো ওই ওলামায়ে কেরাম বলে দিবে যে আল্লাহর কাছে চাওয়ার আছে। কি হচ্ছে? কয় বলো যে আল্লাহকে এটা চাও যে এই নাজ ও নিয়ামত সব তো দেখলাম, সব তো দেখলাম, কিন্তু যিনি দিলেন তাকে তো দেখলাম, তাকে দেখতে চাই। কে তিনি? আল্লাহ নিজে।